আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফ মুন্সি। আজকে চলে এসেছি পেঁয়াজের ক্ষেতে। কাকা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। কাকা, আপনি এই যে পেঁয়াজের পেঁয়াজের জমি দেখছি কি, অনেক পেঁয়াজ কি আপনি চাষ করছেন?
হ্যাঁ, আমি নিজে
আপনার পেঁয়াজ তো বিশাল সুন্দর ফলন হয়েছে। এই পেঁয়াজ জাতেটার নাম কি?
এসে লাল তীর।
সেটা কিং না কোরস কিং?
Cross king.
আপনার লালতীর কোরস কিং, তার পেঁয়াজ বিশাল সুন্দর পেঁয়াজ হয়েছে। সে আপনি মোট কতটুকু জায়গা আপনি পেঁয়াজ আবাদ করছেন?
আমাদের এখানে তো বান্ন শতকের বিঘা, এরপর আমি লাগাইছি হচ্ছে প্রায় আহ সাড়ে তিন বিঘার মতো।
সাড়ে তিন বিঘা জমিতে রোপণ করছেন। এই বছর আপনার পেঁয়াজের দাম মানে কত হলে আপনাদের পোষাবে বা কেমন খরচ আছে প্রতি বিঘা পেঁয়াজ চাষ করতে?
খরচ হয়েছে মোটামুটি অনেকই, যদি দুই হাজার টাকা করে হয় তাহলে পুরো সবাই একটু পোষাবে।
জি জি জি। আপনার পেঁয়াজ কোন আবহাওয়া সবচেয়ে পেঁয়াজ ভালো হয় আপনার মতে?
আবহাওয়া হচ্ছে রৌদ্র, ঠিক আছে, আহ, বৃষ্টি না হইলেই ভালো হয়।
জি জি জি। এর পরিচর্যার পেঁয়াজ চাষ করলে আমরা জানি যে অনেক পরিচর্যার ব্যাপার স্যাপার আছে। আপনার এই পেঁয়াজ চাষ করলে কি কি পরিচর্যা করলে আপনার মতো এত সুন্দর ফলন হবে,
ওষুধ সার দিতে হবে সঠিকভাবে, পানি, আর হচ্ছে বইতে নিড়ানি দিয়ে রাখতে হবে যাতে কোনো আগাছা না জন্মায়।
আগাছা না হতে পারবেন? এই যে তার জমি, সে একজন সফল উদ্যোক্তা, সে একজন ইয়াং ইয়াং জেনারেশনের লোক। সে যে সুন্দর পেঁয়াজ চাষ করছে দেখেন, একটা কোনো আগাছা নাই। এরকম আপনার আমাদের এখানে মূলত পেঁয়াজ কম চাষ হয়, এমনি আপনার কাইতানি ফসল যেরকম ধান, গম, পাট, ভুট্টা হয়, কিন্তু আমাকে এখানে এই পেঁয়াজ সেই নতুন চাষ করছিল। আপনি কত বছর ধরে এই পেঁয়াজের চাষের সাথে জড়িত আছেন?
আমি এবছরই প্রথম উদ্যোক্তা, মানে প্রথম লাগাইছি।
এই বছরই প্রথম। আপনি, আমি শুনছিলাম গত বছরও কিছুটা লাগাইছিলেন, কতটুকু জায়গা দিয়ে আপনি শুরু করেছিলেন?
আঠারো কাঠার মতো গত বছর লাগাইছি।
জি জি, আঠারো কাঠা, আমাদের বাহান্ন শতাংশ বিঘে। কথা কথা এই যে যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা আপনার এই পেঁয়াজ লাগানোর যেটা নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুন সম্পর্কে যেটু বলতেন, ধারণা দিতেন আমাদের।
পেঁয়াজ লাগাইতে হইলে প্রথমে সঠিক বীজ নির্বাচন করতে হবে, ঠিক আছে।
নির্বাচন করতে হবে,
এরপরে জমিতে আহ জো আসলে, এরপর আমাদের এখানে জো আসলে পরে একবার সিজার দিয়ে এরপরেই আমরা পেঁয়াজ লাগাই দিই। হ্যাঁ, সার দিয়ে তারপর লাগাই।
মাটি প্রস্তুত করে পেঁয়াজ লাগাই দেন। মানে আপনার মধ্যে এই যে আপনি তো নিজস্ব জানা জানা বীজ, যে আপনি যে বীজতলা দিয়ে আপনি জমিতে রোপণ করেছেন ডাইরেক্টলি, এর জন্য আপনার এত সুন্দর ফলন হয়েছে। অনেকে দেখেছি যে সাইড দিয়ে আপনার কিছু পেঁয়াজ আছে, তাদের একই সাথে পেঁয়াজ লাগাইছেন সম্ভবত, তাদের পেঁয়াজ আপনার পেঁয়াজের মানে পাঁচ ভাগের এক ভাগ। তার কারণ কি আপনার মতে?
তো বললাম না, আহ, সঠিকভাবে ওষুধ সার, এরপর কীটনাশক ব্যবহার করতে হবে, সঠিকভাবে পরিচর্যা করতে হবে। দেখা যায় যে এই সময় পানির দরকার, আমি সে সময় পানি দিলাম না, একটু পরে দিলাম। আবার দেখা যায় যে আহ পেঁয়াজের রোগ মুক্ত রাখতে হবে, যে পাতা যাতে পচে না যায়, উপরে যেন লাল না হয়। এটা তো আমার প্রায় আশি পঁচাশি দিন হয়েছে, এখনো পেঁয়াজ গাছে যে এরকম রাখতে হবে।
টলটলা সবুজ সতেজ রয়েছে। একটা আদর্শ চাষির সবচেয়ে গুণাগুণ এইটাই যে আমি যতটুকু যে বুঝেছি বা দেখেছি যে সে চাষিটা নিজের যে ক্ষেতটা মনে করে নিজের বাড়ি, সে প্রতিদিন এসে, আমি যতটুকু শুনছি তার মুখে, সে বলছে আমি যতটুকু বাড়ির সময় না দেই তার চেয়ে আমার জমিতে সময় দেয়। এক কারণে কৃষকে বেশি তার জমিকে ভালোবাসে, জমির থেকে ফসল বিক্রি, এই যে যে ধরেন পেঁয়াজটা পেঁয়াজটা বিক্রি করে তার সংসারটা চলবে, এর জন্য সে পেঁয়াজকে অনেক ভালোবাসে, মানে পেঁয়াজ একটা অর্থকারী ফসল হিসেবে সে চাষ করেছে। এই পেঁয়াজ বেচে সে স্বাবলম্বীও আগামী দিনের পরিকল্পনার কাজে পেঁয়াজের অর্থ তা আসবে। আপনার যে পেঁয়াজ চাষে, আপনার তো আমার এখানে তো প্রথম, আমরা যতটুকু জানি যে যে কোনো জিনিস যে প্রথম কিছু করতে গেলে আহ অনেকে বাধা সৃষ্টি করে, অনেকে তার কটূক্তি করে পিছে। আপনার কেউ কি করেছিল এই পেঁয়াজ চাষে?
হ্যাঁ, অনেকেই বলছে যে এইখানে হবে না, সেরকম ভাবে ফলন পাবা না, আবার দেখা যায় যে উম, আহ, মানে কি যে নষ্ট হয়ে যাবে, এবং অনেকে অনেক কিছু বলছে। যে দেখা যায় যে পানি দিতে গেলে যে পানি এখন দিও না, আরো কিছুদিন পরে দিও, ওষুধ দিতে দিব, এইটা যে না এত দেওয়া যাবে না বা কম দিতে হবে, এরকম অনেকেই অনেক কিছু বলছে।
এই মানে যে কোনো জিনিস করার আগে কৃষক মানে পাশে অনেকে কটূক্তি কথা বলে, এটা সে সে কটূক্তি কথা না শুনে না শোনার কারণে সে এত বাম্পার ফলন পেয়েছে। আশা করি যদি আপনার আপনার কাজে আপনি সবসময় এগিয়ে যাবেন এই কাকার মতন, আপনি যদি কাকার মতন এগিয়ে যেতে পারেন আপনি সাফল্য অবশ্যই পাবেন। আপনার আর কিছু বলা, আপনার এই পিএস সম্পর্কে বা আপনার দেখে তো আরো অনেক মানুষ উদ্বুদ্ধ হবে, তাদেরকে আপনি কি এই পিএস চাষ করার জন্য কি আপনি তাদের উৎসাহিত করবেন?
উৎসাহিত যারা করবে তাদের মানে সঠিকভাবে পরিচর্যা করতে হবে। আর এটা একটা লাভজনক, কিন্তু যদি দাম কম হয় তাহলে পরে হয়তো বা মানুষের লোকসান হবে, কিন্তু যদি দামটা একটু বেশি হয় তাহলে পরে সবাই অর্থকারী ফসল হিসাবেই থাকবে।
জি জি জি।